আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত আরও একটি ভিডিও নিয়ে। আজ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের BSc in nursing ভর্তি পরীক্ষার রেজাল্ট এইমাত্র কিছুক্ষণ পূর্বে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করলো। ফলাফলটি কিভাবে দেখবেন তার পূর্ণাঙ্গ তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরব। সো গাইজ, এখনও যারা তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা দেরি না করেই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন আকারে তা খুব সহজে জেনে নিতে পারো এবং সে অনুযায়ী তোমার প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারো। তো তোমাদের সুবিধার্থে ফলাফল দেখার জন্য ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করব, যে লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই ঠিক এরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে প্রদর্শিত হবে। এখানে দেখতে পাচ্ছ BSMMU BSc nursing ভর্তি রেজাল্ট দুই হাজার পঁচিশে একটি লিঙ্ক প্রদান করা হয়েছে। তোমরা কিন্তু এই লিঙ্কটিতে ক্লিক করলে কোনোভাবে ফলাফলটি সংগ্রহ করতে পারবে না। একটি স্ক্রল করে এখানে যে পূর্ণাঙ্গ আর্টিকেলটি লেখা রয়েছে তা পূর্ণাঙ্গভাবে পড়বে, যেখানে আজ যে নিয়োগ আজ যে ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হলো তার পূর্ণাঙ্গ তথ্য দেওয়া রয়েছে। নিচে একটু স্ক্রল করলে দেখবে নার্সিং ভর্তি পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ, এই যে ফলাফলের সম্পূর্ণ চিত্রটি প্রকাশ করা হয়েছে কিছুক্ষণ পূর্বে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। টোটাল সর্বমোট উত্তীর্ণ হয়েছে সাধারণ থেকে একশো পঁয়ষট্টি জন, মহিলা একশো সাতচল্লিশ জন, পুরুষ আঠারো জন, কি ট্রাভেল থেকে আট জন, ফিমেল থেকে আট জন আর মেল থেকে একজনও নয়। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবেই এইখানে লেখা রয়েছে যে যারা কৃতকার্য হয়েছে তাদের ভাইবা পরীক্ষাটি অতি দ্রুত সময়ের মধ্যেই অনুষ্ঠিত হবে শহীদ আবু সাঈদ ইন্টারন্যাশনাল কনভারসেশন সেন্টারে বিএমইউ ঢাকায়। কাজেই তোমরা যারা কৃতকার্য হয়েছে তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, যাতে করে অপর পরীক্ষার্থী এখান থেকে খুব সহজেই তাদের ফলাফলটি দেখে নিতে পারে। তো গাইজ, ফলাফল সম্পর্কিত এই ভিডিও আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করতে যাচ্ছি। এখনও যারা তোমরা সাবস্ক্রাইব করোনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুল করো না। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।